মন্ত্রীর উপস্থিতিতে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার পিছিয়ে পড়া গ্রাম জগন্নাথপুরে দুটি বুথে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই প্রকল্পে এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন উপস্থিত ছিলেন ও হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল নেতা জহিরুদ্দিন বাবু, শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস চৌধুরী সহ আরও অনেকেই। এদিন মন্ত্রী বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই আমাদের পাড়া আমাদের সমাধান। মানুষ যাতে নিজের এলাকার সমাধান নিজেই করতে পারে, তার জন্য এই প্রকল্প করা হয়েছে। আজকে জগন্নাথপুরে দুটি বুথে এই কর্মসূচি করা হলো। আমরা সাধারণ মানুষের মতামত নিয়েছি এলাকার উন্নয়নের জন্য। এখানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। এলাকায় মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যাতে বেশি করে হয়, সেই জন্য আমরা বিভিন্ন বুথগুলিতে বারংবার করে ক্যাম্প করছি। মানুষ এই টাইমগুলিতে যোগদান করছেন, তাদের সমস্যার কথা বলছেন।
জয়নালপাড়া থেকে গান্ধীপাড়া।
হ্যাঁ, ভালো। প্রাণী সম্পদ। প্রাণী সম্পদ। প্রাণী বন্ধু আছে? প্রাণী বন্ধু, হ্যাঁ? ওই, আমরা যেটা দিয়েছিলাম, আমি যেটা দিয়েছিলাম। আমরা ভালুকা জিপির জগন্নাথপুরের দুটো বুথে আছি। আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা এত সুন্দর প্রকল্প করেছেন, সেই প্রকল্পের উদ্দেশ্যে আমরা জগন্নাথপুরে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি। যে 10 লক্ষ টাকা করে প্রত্যেকটা বুথে বুথে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বুথে অ্যালটমেন্ট করেছেন। ছোট ছোট কাজের মাধ্যমে যেন কাজগুলো হয়, সেই জন্য প্রত্যেকটা মানুষকে বললাম, আপনারা এমন গুরুত্বপূর্ণ যে সমস্ত স্কিমগুলো আছে, সেই সমস্ত স্কিমগুলো আপনারা দেন, যেন সেগুলো সহজভাবে তাড়াতাড়ি যেন হয়ে যায়। মানুষের তো বুঝতে পারছেন আজকে কত সাড়া। মানবিক মুখ্যমন্ত্রীর যে কোনো প্রকল্প, যে কোনো প্রকল্পে হাজার হাজার মানুষ সবসময় থাকে।
জগন্নাথপুর হাই মাদ্রাসায় এসেছি। আমাদের এখানে আজকে আমার পাড়া আমার সমাধানের দুটো বুথ নিয়ে ক্যাম্প করা হয়েছে। ক্যাম্পে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী সাহেব জনাব তজমুল হোসেন মহাশয় উপস্থিত আছেন। এছাড়া আমাদের সভাপতি ম্যাডাম উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার উপস্থিত আছেন, সমস্ত জনপ্রতিনিধিরা পঞ্চায়েত লেভেলে এবং পঞ্চায়েত সমিতি লেভেলে সবাই উপস্থিত আছেন। Thanks to them. দেখুন, এই প্রোগ্রাম আমার পাড়া আমার সমাধান, এর আমরা আগাম দুদিন আগে থেকে মাইকিং করছি। লোকজনের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। প্রচুর ভিড় করে লোকজন তাদের এলাকার সমস্যা নিয়ে আসছে। মানে ভিড় সামলানো আমাদের পক্ষে মানে দায় হয়ে যাচ্ছে যে, এবং তাদের সমস্ত স্কিম নোট করা, মানে খুব ভালো লাগছে যে লোকজন এসে পার্টিসিপেট করছে। মানে আমরা যেটা চেয়েছি বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চান যে এলাকার লোকজন সবাই এসে পার্টিসিপেট করুক, বা সবাই এসে অংশগ্রহণ করুক আমার পাড়া আমার সমাধানে, সেদিক দিয়ে আমরা সাকসেসফুল।